লোকেরা ঢোল বাজাচ্ছে হাসি তামাশা করছে ইমামে আলী কাম ইমামে হুসাইন তাআলা আনহু দায় শির বিসর্জন দিয়েছেন আর তাদের ভালোবাসার দাবিদাররা রাস্তায় ঢোল বাজাচ্ছে বুঝে আসে না এদের কি হয়ে গিয়েছে তাদের পিতার ওফাতবার্ষিকী হলে শ্রদ্ধেয় দাদার বার্ষিকী হলে কেউ যদি ঢোল বাজিয়ে বাজিয়ে আসে ঢাক ঢোল বাজিয়ে দাদার বার্ষিকী পালন করে ঢোল বাজিয়ে উশৃঙ্খল বিশৃঙ্খলা করে গোল গোল করে ঘুরলে লাঠি দিয়ে মেরে তাড়িয়ে দেবে তাদেরকে আমাদের প্রিয় নবী সাল্লাহ সাল্লামের বংশধর যারা শেষদার শির বিসর্জন দিয়েছেন তাদেরকে ঢোল বাজিয়ে স্মরণ করছেন ভাই হাসি তামাশা করছেন তোমাদের জ্ঞান কোথায় গিয়েছে সেদিকে কেউ দৃষ্টি দিবে না এগুলো দেখলে তারা আরো উৎসাহ পায় যারা ঢোল বাজায় তাদেরকে যদি একা করে দেন তাহলে এমনিতেই তাদের নাক কাটা যাবে যে কেউ আমাদেরকে দেখেই না বাদ দাও ঢোল বাজানো আমরা তামাশা দেখি এমন কি আরও বিস্মিত হয়ে দেখি কেউ বা খুব মনোযোগ দিয়েও দেখে এতে তারা আরো উৎসাহ পায় আমাদের দেখার দ্বারা হাজির